মনে করুন আপনি একটা শহরের রাজপথে হেঁটে চলেছেন, সে রাজপথে ঝাড়ু দিচ্ছে এক জীর্ণ শীর্ণ ঝাড়ুদার। সে আপনাকে দেখেই অনেক খুশি হয়ে গেল এবং আবেগে আপ্লুত হয়ে হাত দুটো আপনার দিকে বাড়িয়ে দিল। আরেকদিন আপনি উচ্চপদস্থ কোনো কর্মকর্তার সঙ্গে দেখা করতে গেলেন, সেও মুসাফার জন্য আপনার দিকে হাত বাড়িয়ে দিল। এখন উভয়ের প্রতি আপনার মনোযোগ, আপনার অনুভূতি এবং আপনার যে মুখের হাসি এবং অঙ্গভঙ্গি, সেটা কি সমান হবে? আমার জানা নাই। তবে উভয় ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোযোগ, অনুভূতি, প্রকাশভঙ্গি এবং মুখের ভাষা ছিল একই রকম। আজকে আপনি যাকে তুচ্ছ মনে করছেন, হতে পারে সে আল্লাহর কাছে অনেক দামি একজন ব্যক্তি। পদ এবং পদবীর জন্য আপনি যাকে অনেক মহান মনে করতেছেন, হয়তোবা তার চেয়ে শতগুণ বেশি প্রিয় ওই সাধারণ মানুষটা তার সৃষ্টিকর্তার কাছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমাদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় এবং কিয়ামতের দিন সবচেয়ে কাছের ব্যক্তি হবে সে যার আখলাক সবচেয়ে সুন্দর এবং যে মানুষকে ভেদাভেদ করে না, সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখে, তার দৃষ্টিভঙ্গি একই রকম থাকে, তার কোমলতা এবং কঠোরতা সকল মানুষের প্রতি সমান থাকে। তো এটা হচ্ছে আমাদের আখলাক, মানে আখলাকে হামিদা যাকে বলে, উত্তম চরিত্রের একটা অংশ। তো আমরা চেষ্টা করব যে আমাদের দৃষ্টিভঙ্গি, আচার ব্যবহার, কথাবার্তা এবং তুলনার ক্ষেত্রে আখলাকে হামিদার যেই গুণ সেটা প্রয়োগ করার জন্য। এটা আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কামিয়াবের জন্য যথেষ্ট।